My picture books animals.
Hmm, okay.
Yeah!
আচ্ছা, আমরা কালারগুলা শিখে নিই। জিজ্ঞাসা করো তো কালারগুলা।
এটা কি কালার বলো তো বাবা?
Pink,
এটা, এটা,
green, yellow, red, green, yellow,
এটা, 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 এটা,
pink.
No no no,
কি কালার? পা
পার
পার
পার্পেল।
পাপে। আমরা বলে তো
এখন এখন বলো তো এটা এটা কি বাবা? হুম, জোরে বলো।
টাইগার,
হ্যাঁ, এটা,
ডগ।
এটা, এটা
এটা কি?
দি, এটা,
ডিয়ার। ম্যাও ম্যাও ম্যাও।
এটা বলো বলো। No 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 নো,
বিড়াল। কি?
কে
কে?
বলো।
বিড়াল।
No no.
Cat cat.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
মা বাবা দুষ্ট হয়ে
এটা বলো তো বাবা, এটা কি?
গেছে।
এটা,
এটা rabbit.
হ্যাঁ, এটা, এটা বলো তো বাবাকে।
Cow. Lion.
এটা,
Dot.
এটা, এটা,
এটা কি?
এটা বলো। জি জি জিরা, হ্যাঁ, এটা,
জি জি জিরাফ। এটা এটা পাঞ্জাবি।
এটা কি বলো তো? আর এটা
এটা এটা হলো কি?
চি চিতা।
চিতা।
তারপরে এটা বলো বাবাকে।
পান্ডা।
এটা,
এটা পা এটা হলো হর্স।
তারপরে এটা বলো তো মামা, বলো এটা, এটা কি বলো?
হ্যাঁ বাবা, আমি এরকম একটা মাংকি কিনতে চাই।
হ্যাঁ, এটা মান কি? Thank you মা। আর বাবাকে এটা বলো তো, এটা কি?
এলিফ্যান্ট, the snake,
এটা, এটা,
the frog,
হ্যাঁ। তারপর এটা বাবাকে বলো তো, এটা,
tortoise.
এটা,
এটা কি? কোকো। কি? ক্রোকোডাইল।
হ্যাঁ, thank you.
এটা এটা।
আর এটা,
এটা rabbit. Rat.
হ্যাঁ, thank you.